নুরুল হক নুরু ওরফে ভিপি নূর আমার খুবই অপছন্দের একজন মানুষ। আমার এই অপছন্দ সাম্প্রতিক নয়, বহুত আগে থেকেই আমি তাকে অপছন্দ করি, কারণ সে রাজনৈতিক ক্যারেক্টারলেস। তাই আমি তাকে বলি বাংলাদেশের দ্বিতীয় এরশাদ। এরশাদ বলেছিল, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। ঠিক এই কথাই যেন ভিপি নূরের আদর্শ। আজ এই দলের পক্ষে কথা বলে তো কাল বোল পাল্টে গায় অন্য দলের গান। আজ বিএনপি তো কাল জামায়াত। তাছাড়া 2024 সালে নুরু জাতীয় পার্টির কার্যালয়ে গিয়েও মিটিং করেছে। আওয়ামী লীগের নির্যাতন তাকে ভিপি নূর বানালেও ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেখলে তার মায়ের কথা মনে পড়ত, তাকে সে কদমবুচি করতে চাইত। কিন্তু এত কিছুর পরও তার উপর এমন বর্বর আক্রমণ আমরা সমর্থন করতে পারি না। আমরা চাই ভিপি নূর তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং তার বোধোদয় হোক। সে অসুস্থ রাজনীতি পরিহার করে সুস্থ রাজনীতি করুক, কেননা বারবার একই ভুল করলে ন্যায়নিষ্ঠ দেশপ্রেমিক জনগণ বারবার তার পাশে দাঁড়াবে না।